কর্কট রাশির নবম স্থানে রাহু এবং শনির সংযোগে একটি জটিল ও শক্তিশালী গ্রহের অবস্থান তৈরি হতে চলেছে। যেমন আপনাদের নবম ঘর হচ্ছে মীন রাশির ঘর, সেই ঘরে শনি ও রাহুর একটা যোগ সৃষ্টি হচ্ছে। আর এই নবম ঘর থেকে আপনাদের ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা ও দূর যাত্রার প্রতিনিধিত্ব করে। রাহু এবং শনি উভয় কিন্তু শক্তিশালী গ্রহ। তাদের জুটিতে কিছু যেমন আপনার ভালো হবে, আবার কিছু আপনার অশুভ প্রভাবও পড়তে চলেছে। তারই বিস্তারিত আলোচনা আজকে করব। এই যোগের ফলে গভীর আধ্যাত্মিক করে তুলতে পারে, গভীরভাবে আপনাকে আধ্যাত্মিক করে তুলতে পারে। তার মানে ঠাকুর দেবতার ওপর আপনার জ্ঞান বাড়তে দেখা যাবে, ঠাকুর দেবতার ওপর বিশ্বাস বাড়তে দেখা যাবে এবং ঠাকুর দেবতা নিয়ে যারা থাকেন, যারা আধ্যাত্মিক লাইনে আছেন, যারা জ্যোতিষবিদ্যা শিখছেন, যারা তন্ত্রবিদ্যা শিখছেন, যারা তান্ত্রিকতা করছেন বা যারা জ্যোতিষী করছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। আবার যারা সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশান করছেন, সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা সায়েন্স নিয়ে আপনার যে কোনো লাইনে যাচ্ছেন বা মেডিকেল লাইনে আছেন বা আপনি গবেষণা করছেন, পিএইচডি করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই যোগটি খুবই শুভ। 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত আপনারা এই লাইনে ব্যাপকভাবে উন্নতি করতে পারবেন। যারা এই সময় বাইরে চাকরি করতে যেতে চাইছেন বা বাইরে সেটেলড হতে চাইছেন বা বিদেশে কোনো না কোনো কাজে যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু শুভ সময়। এই সময় আপনারা বাইরে যাবার সুযোগ পেয়ে যাবেন এবং আপনার কাজে আপনি সাকসেস পাবেন। অতএব এই সময়টাকে আপনি কাজে লাগান। যারা দূর দেশে কোনো না কোনো কারণে বিদেশে যেতে চাইছেন, এই সময়টা আপনার সাফল্য বয়ে আনবে। দূর দেশে যে কোনো কাজেই যান না কেন, পড়াশুনোর জন্য যান না কেন, বা আপনার যে কোনো আর্থিক উন্নতির জন্য যান না কেন, এই সময় আপনি বিদেশে ঘুরতেও যেতে পারবেন, সে দিকটাও কিন্তু আপনার জন্য শুভ। অনেক দিন ধরে ভাবছেন বাইরে কোথাও যাবেন, বিদেশে যাবেন ঘুরতে, এই সময়টা আপনি কিন্তু ঘুরতে যেতে পারবেন। শুভ সময়।
এই যোগে কিছু নেতিবাচক প্রভাবও আপনার কিন্তু পড়তে পারে এবং পড়তে পারে না, আপনার পড়বে। ভাগ্যের বিড়ম্বনা দেখা যাবে, মানে ভাগ্য আপনার সঙ্গ দেবে না, ভাগ্যের জোরে কিন্তু আপনি কোনো কিছু প্রাপ্তি করতে পারবেন না, ভাগ্য আপনার সহায় থাকবে না। কারুর কারুর ক্ষেত্রে উচ্চশিক্ষায় বাধার যোগ রয়েছে, কারুর কারুর ক্ষেত্রে উচ্চশিক্ষায় বাধা আসবে। আবার আপনার পিতার স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন, পিতার স্বাস্থ্য নিয়েই হোক বা কোনো না কোনো কারণে হোক মানসিক শান্তি আপনার বিঘ্নিত হবে বা আপনি টেনশানে থাকবেন। তাহলে এর থেকে প্রতিকারের উপায় কি, বা এর থেকে বাঁচতে বা এর প্রভাব কমাতে আপনাকে কি করতে হবে? শনিবার শনিদেবের পুজো করুন এবং কালো তিল আপনি দান করুন, এতে আপনার নেতিবাচক প্রভাবগুলো কম থাকবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।